Sex F A Q, সঙ্গে doctor Govinda কে গুপ্তা।
নমস্কার, the healthy টকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আরো একটা নতুন এপিসোডে প্রত্যেককে স্বাগত জানালাম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে বিভিন্ন রকমের যৌন সমস্যা, যেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু অনেকেই লোকসমাজে লোকচক্ষুর ভয়ে বা লজ্জায় কিন্তু বিষয়টাকে নিয়ে আলোচনা করতে চান না, নিজেদের সমস্যাগুলো শেয়ারও করতে চান না। তবে সেই সমস্যার সমাধান খুঁজতেই আজকে আমরা চলে এসেছি এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সেক্সোলজিস্ট গোবিন্দ গুপ্তা। নমস্কার, স্বাগত আপনাকে the healthy টকে।
Thank you.
আজকের আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, প্রথমে আমি যেটা বললাম যে বিষয়টা নিয়ে আমরা প্রত্যেকেই খুব লজ্জা পাই কথা বলতে, এবং এই যে যৌন সমস্যাগুলো রয়েছে এটা ছোট থেকে বড় অনেকেরই জানা দরকার। তো প্রথমে আমি যে বিষয়টা নিয়ে আসবো সেটা হচ্ছে ছেলেরা খোলাখুলি কথা বলতে চায় না, সেটা হচ্ছে পেনিসের সাইজ বড় করার জন্য কি করা উচিত, এটা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন, রিসার্চ করতে থাকেন, বিষয়টা নিয়ে একটু যদি বলেন।
পেনিস কোনো ওষুধ দ্বারা বড় হয় না, কোনো তেল মালিশ করলে বড় হয় না, কোনো যন্ত্রপাতি ব্যবহার করলে বড় হয় না। পেনিস সাইজটা গ্রো করার জন্য একটাই রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে জিসিএফ, জিএফসি যাকে বলা হয় অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে growth factor concentrate. Growth factor concentrate দিলেই পেনিস আকারটা আমরা দেখেছি যে কোনো বয়সে বেড়ে যেতে পারে। গ্রোথ ফ্যাক্টর কনসেন্ট্রেটটা কি? আমরা জানি আমাদের শরীরে ব্লাড থাকে, ব্লাডের মধ্যে আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট থাকছে। আমরা প্রথম করছি কি, বডি থেকে সমস্ত জিনিস আরবিসি, ডাব্লিউবিসি, গ্যাস, সলিড সব কটা, অক্সিজেন, গ্লুকোজ সব কটা বার করে আমি খালি প্লেটলেটকে আইসোলেট করছি। প্লেটলেটকে আইসোলেট করার পর আমরা প্লেটলেটকে ভাঙছি, প্লেটলেটের মধ্যে থাকছে গ্রোথ ফ্যাক্টরস। তো ওই যে প্লেটলেট ভাঙার পর যে জলটা বা যে প্লাজমাটা আমি পাবো সেটাকে আমরা বলি গ্রোথ ফ্যাক্টর কনসেন্ট্রেট। এটা আবার পেনিসে পুশ করলে পেনিসের মধ্যে গ্রোথ ফ্যাক্টরস চলে আসছে।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে বাজার চলতি অনেক তেল রয়েছে, অনেক ক্রিম রয়েছে, যেগুলো যেই সমস্ত কোম্পানিগুলো দাবি করছে যে মেয়েদের বুকের গঠন আকর্ষণীয় করতে এগুলো কার্যকরী, এ বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, কোনো তেল, কোনো ক্রিম, কোনো ওষুধ দিয়ে ব্রেস্ট সাইজ আপনি ইমপ্রুভ করতে পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে ব্রেস্ট সাইজ বাড়তে পারে, but not exceeding fifteen percent of the present size. মানে suppose you do some kind of a treatment therapy, some kind of a estrogen সাবস্টিটিউট, তাহলে ম্যাক্স টু ম্যাক্স আপনার ফিফটিন পার্সেন্ট বাড়তে পারে, এর চেয়ে বেশি কিছু বাড়ে না। এই হচ্ছে ব্যাপার ব্রেস্ট সাইজে। আর ব্রেস্ট সাইজে যদি বড় করতে হয় বা সাইজ নিয়ে আপনি যদি অসন্তুষ্ট থাকেন, তাহলে you can go for breast implants, সেটাতে আপনি বেটার স্যাটিসফ্যাক্টরি রেজাল্টটা পাবেন।
এবং এই যেটা আপনি বলছিলেন একটু আগে ব্রেস্ট ইমপ্লান্ট, এটা কি পরবর্তীকালে কোনো ক্ষতি করতে পারে?
না, ব্রেস্ট ইমপ্লান্ট নর্মালি কোনো ক্ষতি করে না, কারণ ওটা ব্রেস্টের মধ্যে পুশ করা হয় না। হ্যাঁ, ওটা হচ্ছে বিহাইন্ড the breast, মানে যে পেক্টোরাল মাসেলের পিছনে আমরা লাগাই, তাহলে শেপটা ব্রেস্টে আরও প্রোট্রুড করবে, কিন্তু এটাতে ব্রেস্টে কোনো ক্ষতি হবে না, কারণ breast tissue yeah breast as a whole is not touched.
আচ্ছা, আরেকটা বিষয়, সেটাও কিন্তু টিনেজারদেরকে নিয়ে। টিনেজার ছেলে মেয়ে যারা রয়েছেন তাদের ব্লু ফিল্ম দীর্ঘদিন ধরে দেখা বা এই যে অভ্যেসটা, এই বিষয়টা নিয়ে একটু জানবো যে এটা কতটা ক্ষতিকর।
ব্লু ফিল্মের সব থেকে বড় ক্ষতি যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাডিকশন, যেটা এখন বিরাট একটা সোশ্যাল মিনেস, মানে সোশ্যাল বড় একটা সোশ্যাল প্রবলেম হিসাবে বেরিয়েছে। সেটা হচ্ছে ব্লু ফিল্ম দেখ না দেখলে মন খারাপ হয়ে যায়, ব্লু ফিল্ম না দেখলে ঘুম আসে না, ব্লু ফিল্ম না দেখলে বীর্যপাত হয় না, ব্লু ফিল্ম না দেখলে কোনো কাজ কাজে কিছু করতে পারছে না। So this is called addiction, মানে আপনার মন থেকে বারে বারে ব্লু ফিল্ম দেখার একটা ইচ্ছে। অনেক সময় আপনি একটাই ফিল্মকে বারবার দেখে যাচ্ছেন, অনেক সময় বিভিন্ন ফিল্ম দেখে যাচ্ছেন, বাট ব্লু ফিল্ম অ্যাডিকশন ওটা হচ্ছে একটা ঘটনা, খুবই ডেঞ্জারাস ঘটনা। সুতরাং ব্লু ফিল্ম না দেখাই ভালো। যদি কেউ দেখে ওনাকে পারসিউ করা দরকার যে তুমি ব্লু ফিল্ম করো না, দেখো না। অ্যাডিকশন ছাড়া যে আরও বড় বড় প্রবলেম হয় সেটা হচ্ছে মেন্টাল মাইন্ডের মধ্যে যে ইম্যাজিনেশন, যে ভিজুয়ালাইজেশন ব্যাপারটা থাকে না, যে যেমন আমরা জানি আর্টিস্টরা ভিজুয়ালাইজ করতে পারেন, ভিজুয়ালাইজ হিসাবে জিনিসটা আঁকতে পারেন, রং দিতে পারেন, কত সিঙ্গার্স, কত মিউজিশিয়ান, ওরা সব মিউজিককেই আগে মনের মধ্যে ওদের একটা মিউজিকের মধ্যে ঘুরছে, তারপরে উনি আস্তে আস্তে প্রডিউস করে ফেলছেন। So this is called visualization. এই কিন্তু ভিজুয়ালাইজেশন ক্যাপাসিটিটা নষ্ট হয়ে যায়, কারণ আপনি ব্লু ফিল্ম দেখছেন, আপনার ব্রেনকে কিছু চিন্তাই করতে হচ্ছে না, কল্পনা করতে হচ্ছে না। তো that is the second harmful effect. তাহলে ব্লু ফিল্ম নিয়ে আমরা বিরুদ্ধ, ওটা শরীরের পক্ষে খারাপ, মেন্টালিটি প্রতি প্রতি খারাপ, আপনার ক্যারিয়ার ওরিয়েন্টেশন বলুন বা সাইকোলজিক্যাল ইস্যুস বলুন বা সাইকিয়াট্রিক সব প্রতি মানে হেলথ ওয়াইজ খুবই খারাপ। ওই দিকে আপনি সাইকোলজিক্যাল ইস্যুজ, সাইকিয়াট্রিক ইস্যুসের মধ্যে বেশি পড়ে যাবে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে, এই বিষয়টা নিয়ে অনেক টিনেজার মেয়ে রয়েছে, আমি জানি তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলতে চায় না এবং লজ্জা পায়, সেটা হচ্ছে হোয়াইট ডিসচার্জ। প্রথমে জানবো যে হোয়াইট ডিসচার্জটা কি আর এটা কেন বেরোয়, এটা কি অতিরিক্ত মানে হওয়াটা সেটা কি খারাপ?
হোয়াইট ডিসচার্জ হওয়ার দুটো কারণ হয়। মানে মেইন কারণ হচ্ছে ওইখানে কোনো ক্যান্ডিডা বা ফাঙ্গাল ইনফেকশন, আর সেকেন্ড কারণ হচ্ছে ওইখানে কোনো trachomatis type of infection. Trachomatis হচ্ছে একরকম ধরুন আরেকটা ব্যাকটেরিয়া ও ভাইরাসের মাঝখানে আরেকটা অর্গ্যানিজম যেটাকে ট্রাইকোমা বলা হয়, না হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া না হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস। সে ইনফেকশনটা হয়ে গেলে ওদের টিস্যুর মধ্যে ইনফ্লামেশনটা করবে, ডিসচার্জ হবে। নর্মালি যাদের ইনফেকশন হয় ব্যাপারটা হচ্ছে ওদের সেক্স ইচ্ছাটাও বেশি থাকে বা সেক্সুয়াল ফুলফিলমেন্টটা হয় না বলে ওনার ভেজাইনাল টিস্যু যে মিউকোসা সবসময় একটা ভিজে থাকছে, খুব বেশি জল তৈরি করে লুব্রিকেশন জলটা, যার ফলে ওইখানে তাড়াতাড়ি ইনফেকশন ধরে নেয় এবং বসে যায়। তো ভেজাইনাল ডিসচার্জ যদি হচ্ছে, if is a married man or sexually active man, আমরা বলি আপনি একটা ভেজাইনাল টাইটনিং করাতে হবে। ভেজাইনাল টাইটনিং হচ্ছেটা কি, আপনি টিস্যুসকে খুব ছোট ছোট কাট করলাম চারিদিক থেকে, টিস্যুস অবভিয়াসলি ছোট হয়ে যায়। যখন টিস্যুস ছোট হয়ে যায় মিউকোসা সিক্রেশনটা কমে যায়, একটা নর্মাল লেভেলে চলে আসছে। অনেক সময় হোয়াইট ডিসচার্জের জন্য মেয়েরা সেক্সুয়াল ফিলিংসই ওনার মধ্যে আসছে না বা সেক্সুয়াল কে সেক্সকে কোনো অনুভূতি করতে বুঝতেই পারছেন না, সেক্স হলো কখন হলো কি হলো, পুরো মানে not much of a sensation, সেন্সেশনের loss হয়। তাহলে এই সেন্সেশন লসটা ফিরে চলে আসে। হাজব্যান্ড বা সেক্সুয়ালি অ্যাক্টিভ যদি থাকেন, পার্টনারের সাথে যদি করেন, পার্টনারও দেখছেন আগে একটা লুজ ভেজাইনার মধ্যে যাচ্ছে বা খুব বেশি স্লিপারি ভেজাইনার মধ্যে যাচ্ছে, এখন উনিও একটু ফ্রিকশন পেলে ওনারও স্যাটিসফ্যাকশন লেভেলটা বেড়ে যায়। তো ভেজাইনাল ডিসচার্জের প্রবলেমটা হচ্ছে কি একটা ইনফেকশন, ক্রনিক ইনফেকশন হয়ে যায়। ক্রনিক ইনফেকশন হলে ভেজাইনাল মিউকোসাকে খারাপ করে দেয় অথবা অনেকবার ইউটেরাসকেও খারাপ করতে পারে এবং সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনটা চলে যায়। সলিউশন হচ্ছে টাইট।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার দর্শকদেরকে যারা এতক্ষণ আমাদেরকে দেখছিলেন এবং এই বিষয়টা নিয়ে আমরা আজকের আলোচনা করলাম। এবং এই সংক্রান্ত আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্ন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে করবেন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আবারও আসবো। এবং এই বিষয়গুলোকে নিয়ে লজ্জা না পেয়ে বিষয়গুলোকে নিয়ে, অর্থাৎ যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের মতন এখানে শেষ করছি, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।